মক্কাতে একটা বুড়ি মহিলা তার সহায় সম্বলের বস্তা নিয়ে রাস্তায় বসেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন।
তখনই বৃদ্ধ মহিলা বললেন যে বাবা, আমার বস্তাটা কি মাথায় তুলে দিতে পারবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বস্তাটা উঠালেন, উঠানোর পরে দেখলেন ওর বস্তাটা অনেক ভারী। তখন তিনি বললেন যে বুড়িমা, বস্তাটা তো অনেক ভারী, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি বস্তাটা মাথায় নিয়ে আপনাকে কিছুটা পথ।
তখন বুড়িমা মুচকি হাসি দিয়ে বললেন, বাবা, এর বালক কাজ কি আর হতে পারে? বুড়িমা হাঁটতে হাঁটতে বলতে লাগলেন, মক্কাতে মোহাম্মদ নামের একজন জাদুকর এসেছে, নিজেকে আল্লাহ রাসূল বলে দাবি করে, আমাদেরকে মূর্তি পূজা করতে নিষেধ করে, আমি মক্কা থেকে পালিয়ে যাচ্ছি, তুমিও পালিয়ে যাও। কথা বলতে বলতে তারা মন্তব্যে চলে আসে। তখন বুড়িমা জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার নাম কি?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বুড়িমা, আপনি সারা রাস্তায় যে যা নিন্দা করে এসেছিলেন, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়িমা।
তখন ওনার মুখের দিকে তাকিয়ে নূরের চেহারা দেখে বললেন, বাবা তুমি কখনো মিথ্যে কথা বলতে পারো না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে ভালো কিছু লিখে যাও।